আসসালামু আলাইকুম, আমার নাম A Raja. এখন আমি একজন ট্যুর গাইড হিসাবে কাজ করছি। আমার বয়স এখন চৌষট্টি। আমার আগের নাম ছিল A Raja. ইসলাম গ্রহণ করার পর বর্তমানে আমার নাম মোহাম্মদ। আগে আমি কাজ করতাম একজন ট্যুর গাইড হিসাবে। তখন আমি ট্যুরিস্টদের সাথে ট্যুর গাইড হিসেবে ঘুরে বেড়াতাম। আমার বন্ধু সহ সমস্ত প্রকারের মানুষের সাথে আমি মিশতাম। আর এইভাবে একদিন আমি ইসলামের ভালোর মুখোমুখি হলাম। যখন আমি ছোট ছিলাম, আমি যখন স্কুলে যেতাম, আমি স্ট্যান্ডার্ড ওয়ান থেকে স্ট্যান্ডার্ড ফাইভ পর্যন্ত পড়েছি। সত্য কথা বলতে কি, আমার স্কুলে যেতে মোটেই ভালো লাগতো না। আসলে আমার পড়াশোনা করতে ভালো লাগতো, আমার স্কুলে যেতেও ভালো লাগতো, কিন্তু আমার বাড়িতে আমি কোনো স্বাধীনতা পেতাম না। তাই বাড়ি থেকে লুকিয়ে আমি বাইরে বেরিয়ে পড়তাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম, ফুটবল খেলতাম। আমার একজন ভাই, যিনি সবচেয়ে বড় ছিলেন, আসলে তিনিই আমাদের পরিবারের কেয়ারটেকার ছিলেন। তাই সবাই এই ভাইকে রেসপেক্ট করতো। আর তিনিই আমাকে বাধা দিতেন, তুমি বাইরে যেতে পারবে না, না ফুটবল খেলা, না অন্য কোনো প্রকারের খেলাধুলায় অংশ নিতে পারবো। তিনি সবসময় আমাকে টর্চার করতেন, আমাকে লক করে রাখতেন, বলতেন শুনে রাখ, তুই বাইরে যেতে পারবি না, বাইরে গেলেই তুই খারাপ ছেলে হয়ে যাস। তো আমি কোনোভাবেই কোনো স্বাধীনতা পেতাম না, অথচ আমি খেলাধুলা করতে খুব ভালোবাসতাম। তাই একদিন পালিয়ে গেলাম, বাড়ি ছেড়ে আমি পালিয়ে গেলাম। আমি সময় কাটাতে লাগলাম আমার স্কুলের বন্ধুদের সাথে, কিন্তু সমস্ত বন্ধুরাই স্কুলের শেষে তারা বাড়ি ফিরে চলে যেত। তারা তো সবাই বাড়িতে ফিরত, কিন্তু আমি বাড়িতে ফিরতাম না। আমি আমার স্কুল ব্যাগটা নিতাম আর রাস্তায় ফুটপাতে শুয়ে ঘুমিয়ে পড়তাম। তো তখন এগারো বছর বয়সেই আমি ইতিমধ্যেই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েছি। আর তারপর আমি পৌঁছে গেলাম ওয়েল্ড কুয়েতে। কিন্তু আমার মতো এত অল্প বয়স্ক ছেলেকে কি কাজ দেবে, ছোট ছেলে? তো আমি সবার সাথে কথা বলার চেষ্টা করতে থাকলাম, বয়স্ক, ইয়াং। তো আমার ওপর তাদের কয়েকজনের দয়া হলো, তারা আমাকে সাহায্য করলো খাওয়ার মতো কিছু খাদ্য দিয়ে। তো কখনো কখনো কাজ পেতাম, যতটা আমি করতে পারতাম আমি মানুষের ছোট ছোট কাজ করে দিতাম, আর তাতেই আমাকে তারা কিছু টাকা দিত। আর তারপর আমি পৌঁছে গেলাম ওয়েল্ড কুয়ে হারবারে। আর সেখানে আমি আশ্রয় পেলাম কিছু বৃদ্ধ মানুষের কাছে। আর সেখানে তারপরে আমি আবার খারাপ মানুষের সাথেও মেশা শুরু করলাম। একদিকে খারাপ মানুষ, আবার অন্যদিকে বৃদ্ধ মানুষ। আর এইসবের মধ্য দিয়ে আমি বহু অভিজ্ঞতা অর্জন করলাম। তবে আসল কথাটা হলো, আমি কোনোভাবেই কোনো টাকা সেভ করতে পারিনি, ভালো মানুষ হতে পারলাম না। কিন্তু আজ আমি পেয়েছি একটা উত্তম পন্থা, উত্তম এক বৃদ্ধ মানুষ হয়ে ওঠার। এখন আমার বয়স চৌষট্টি। এই বয়সে এসে আমি আল্লাহর কাছ থেকে ভালো কিছু পেলাম। ইউনো, এমনকি যদিও আমি আর কাজ করতে পারি না, ডক্টর কামাল উদ্দিন সহ সমস্ত মানুষ আমাকে সাপোর্ট করেন, মান্থলি একটা টাকার ব্যবস্থা করেছেন। তিনি বলেন, তোমাকে আর কাজ করতে হবে না, তুমি তো ওয়ার্গা এমাস সিনিয়র সিটিজেন, আমরা তোমার খরচ বহন করব, তোমার যত প্রকারের খরচ সব। আর অপরদিকে আমার একজন বন্ধু আবু, আসলে আবুর সাথেই আমার প্রথম দেখা হয়েছিল, অনেক সাহায্য করেছে। আমার সেই আবুই আমাকে কামাল উদ্দিনের কাছে নিয়ে এসেছিল, আমার ব্যাকগ্রাউন্ডের সব কথা খুলে বলেছিল আর আমাকে ভালো মানুষ হয়ে ওঠার ফিউচার দান করেছিল।
This only, uh, thanks to the Ustad Kamaruddin.
ইসলামের কিছু কিছু কথা আমার বন্ধুদের কাছ থেকেই জানতে পেরেছিলাম। আমি মেলামেশা করতাম আমার ম্যালে ফ্রেন্ডসদের সাথে। আজ আমার শুধুই ম্যালে ফ্রেন্ডসই রয়েছে, বাকিরা সবাই এক্সকিউজ দেখিয়ে চলে গিয়েছে। তো আমার ম্যালে বন্ধুরা আমাকে ইসলামের জন্য উৎসাহিত করেছিল, ইসলাম গ্রহণ করো, পিসফুল ফ্রিডম পাবে, সর্বোত্তম জীবন আল্লাহ তোমাকে দান করবেন। তো তখন আমি ট্যুর গাইডের কাজ করে যাচ্ছিলাম। তো ট্যুর গাইড হিসাবে ঘুরতে ঘুরতে রাস্তায় আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমি অসহায় হয়ে পড়লাম, পাটা ভেঙে গিয়েছিল। আর এই কারণে আমাকে হুইল চেয়ারে চারটে বছর কাটাতে হয়েছিল। তখন আমি কুইন স্ট্রিটে থাকতাম। থাকার জন্য তো আমার কোনো বাড়ি ছিল না, আর আমার নিজের বাড়িতে থাকারও কোনো সুযোগ ছিল না। সেই চারটে বছর আমি খুবই কঠিন অবস্থার মধ্য দিয়ে গিয়েছি। কী যে করি বুঝতে পারছিলাম না। আমি মদ্যপান শুরু করে দিলাম, স্মোকিং, নিজের শরীরকে ধ্বংস করার মতো যত প্রকারের খারাপ কাজ। আর এমতো অবস্থায় হঠাৎ করে এক মালয় ফ্রেন্ডকে দেখতে পেলাম, আর সে আমার দিকে হাতটা বাড়িয়ে দিল আমাকে তোলার জন্য, আর নতুন করে এক নতুন জীবন শুরু করার সুযোগ দিল। সে ঘন ঘন আমার সাথে দেখা করতে আসতে থাকলো। আমি তো কুইন স্ট্রিটেই ঘুরে বেড়াতাম, সেই রাস্তাতেই ঘুমাতাম।
No house, nothing. You know, I was taken there, where people are there, they will give me one, two, three. Suddenly I met this Abu.
একদিন বন্ধু আবুর সাথে দেখা, সে আমার সাথ দিল দারুণভাবে। সে আমাকে বলল, চিন্তা করিস না, আজ থেকে তোর দায়িত্ব আমার, শুধুমাত্র তুই দয়া করে মদ্যপান আর ধূমপানটা ছেড়ে দে। আল্লাহর কাছে তোর জন্য এক সুন্দর ভবিষ্যৎ রাখা আছে। এরপর এক সুন্দর জীবন মহান আল্লাহ তোকে দান করবেন। এরপর তুই মহান আল্লাহর কথা অনুসরণ করবি, তুই সফল হয়ে যাবি আর মুহাম্মদকে নবী হিসাবে মেনে নিবি। আর তখনই আমি তা মেনে নিলাম। আমার বন্ধু নিয়মিত আমার কাছে আসতো, যখনই আসতো আমাকে খাওয়াতো, কিছু হাত খরচও দিত, আমাকে সুন্দর এক ভবিষ্যতের আশ্বাস দিয়ে যেত, আল্লাহর কত ভালো ভালো কথা বলতো। এইভাবে কয়েক ঘন্টা ব্যয় করে সে চলে যেত। আর আমি শুরু করে দিলাম আরও ভালো মুসলিম হয়ে ওঠার। এভাবে তো চলতে পারে না, আমার বয়স তো ইতিমধ্যেই ষাট পেরিয়ে গিয়েছে। আমি বদলাতে শুরু করলাম, বদল বদল বদল, ইসলামকে বোঝা শুরু করলাম। হয়তো আশি পার্সেন্ট বুঝেছি, আমি আরও কুড়ি পার্সেন্ট চাই। আমি সোজা হাঁটতে চাই, সব কিছু ইসলামিক স্টাইলে করতে চাই, ইসলামিক স্টাইল। আমি ইসলামকে ভালোবেসে ফেলেছি। ইসলাম কালচার দেখে না, মুসলিমরা দেখে না কোন মানুষ কোন রাস্তায় শুয়ে আছে নাকি ভিখারি। তারা যতটুকু পারে সাহায্য করে, তারা গরিব মানুষকে খাওয়ায়, ভিখারিকে দান করে। এটাই হলো ইসলামিক স্টাইল। তারা কখনো হীনা অপমান করে না, তারা কখনো বলে না।
Oh,
না, তারা কখনোই এরূপটা করে না। আর এটা আমি খুব ভালোবাসি। আসলে আমি একজন বর্ন হিন্দু, এরূপটা আমার বন্ধুদের মাঝে আমি দেখতে পাই না। তারা কখনোই আমাকে কোনো ভালো কথা বলেনি। আমার কোনো হিন্দু বন্ধু আমাকে ঈশ্বরের কথা বলেনি। অথচ মুসলিম মালয় বন্ধুদের সাথে তারা সবাই বলে,
Jangan Allah, Allah, always he talk to me.
তারা আল্লাহ আল্লাহ করতে থাকে, সবসময় বলে চিন্তা করো না, তুমি আল্লাহর ওপর ঈমান এনেছো। সবসময় মুখে অন্তরে আল্লাহর জিকির করতে থাকো।
Always Allah. When you go to sleep, Allah, Allah, Allah.
আমি এটা বুঝে গিয়েছি। এখন আমি জানি কীভাবে এই দুনিয়াতে বাঁচতে হবে এই জর্জ টাউন শহরে। আজ আমি একটা ভালো জীবন পেয়েছি, আল্লাহ আমাকে দান করেছেন, একটা ভালো ভবিষ্যৎ দেখতে পাবো। গত এপ্রিলে আমি ইতিমধ্যেই আমি ইসলাম গ্রহণ করেছি, আর আমার নাম হলো মোহাম্মদ। এই নামেই তারা আমাকে ডাকে। আর প্রত্যেকটা দিন আমার আরও আরও উন্নত হচ্ছে। আগে যখনই ঘুম থেকে উঠতাম জানতাম না কি করব, মদ কেনার টাকা কোথায় পাবো। একটাই কাজ ছিল, ফাইন্ড মানি, ফাইন্ড অ্যালকোহল, এতটুকুই। এইসব খারাপ জিনিস শুধু আমার মাথায় ঘুরতো যখনই আমি ঘুম থেকে উঠতাম। আর রাতে আমার মাথা পূর্ণ হয়ে থাকতো মদে। আর আমি তখন ঘুমাতে যেতাম যখন আর হাঁটতে পারতাম না। আমি আর সেই জীবনে ফিরে যেতে চাই না। এনাফ। আমি একজন মানুষ, আর আমাকে অতি অবশ্যই মানুষের মতো জীবনযাপন করতে হবে। আমি ভালোবাসি ইসলামিক স্টাইলে এই একে অপরকে সাহায্য করাটা। আমিও হেল্প করতে চাই। আর আল্লাহ আমাকে এটাই বলেছেন, and I believe in Allah and I believe in Muhammad, Nabi Muhammad. এখন মাঝে মাঝে একটা করে সিগারেট খাই, এটাও আমার জন্য বাড়াবাড়ি। আমি এটাকেও বন্ধ করে দিতে চাই। হতে চাই এক পরিচ্ছন্ন মানুষ, এক নিষ্পাপ মানুষ। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করি, আমাকে এক ভালো মানুষে পরিণত করুন। আমি শুধু এতটুকুই চাই। আজকাল তো ইসলামের অনুসারীরা, মুসলিমরা সবাই সাহায্য করছে, তাদেরকে আমার প্রয়োজনের কথা বলতেই হয় না। আর যখনই আমার মালয় বন্ধুরা আমার কাছে আসে, তারা সবাই আমার কাছে জানতে চায়, এমনকি ভারতীয় মুসলিমরাও।
Oh, Muhammad, makan tadi, Raja, sudah makan. Mai, mai, mai. Jangan duduk sini. Ah, percaya Allah.
আমি সব দৈনিক পাই। সত্য কথা বলতে কি, আজকাল আমি খুব একজন ধনী মানুষ। আমি শুধু এতটুকুই বলতে পারি, একজন মানুষ হিসাবে আমি আজ আমি জানি আল্লাহ কে।
This is my personal story that I let you know, you know.